আসসালামু আলাইকুম, আমি Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আলিপা রান্নার জন্য নুডলস রান্না করছি সকালের নাস্তায়। আর তখন থেকেই হচ্ছে ভিডিওটি শুরু করেছি। বাসায় যেহেতু মেহমান আছে তো আমাদের সবার জন্য হচ্ছে ভাত রান্না করছি। সাথে কয়েকটা আলু আমি ছুলে ভাতের সঙ্গেই দিয়ে দিয়েছি ভর্তা করার জন্য, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আলু ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে, তবে আমার শাশুড়ির জন্য শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করতে পারবো না, তার জন্য হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। সাথে হচ্ছে উস্তে ভাজি করছি, উস্তের সঙ্গে একটা আলু কুচি করে দিয়েছি। আমরা রেগুলার যে রুটিনগুলো মেইনটেইন করে চলি তো সেইভাবে চলার চেষ্টা করলেও কিন্তু ওইভাবে চলা যায় না। ফ্যামিলিতে যে কজন লোক থাকে দেখা যায় তার ভিতরে যদি একজন লোক এক্সট্রা চলে আসে তখন কিন্তু অন্যভাবেই সময়টা চলে যায়। দেখা যায় আমরা যেভাবে নাস্তাটা করি তার থেকে তার জন্য অন্যভাবে নাস্তার আয়োজন করতে হয়, তাকে একটু সময় দিতে হয়, তারপরে তার জন্য খাবারের বিভিন্ন আয়োজন করতে হয়। তো বিভিন্ন দিক চিন্তা করে বিভিন্ন কাজ করতে গিয়ে কিন্তু যতই চেষ্টা করি টাইম মেনটেন করে কিন্তু কাজগুলো করা যায় না। কেন বলছি এ কথা? যেমন ধরুন এই যে নাস্তা বানিয়েছি আলিপা রান্নার জন্য, এখানে যদি আরও এক প্যাকেট নুডলস বেশি দিয়ে দিতাম তাহলে কিন্তু আমাদের সবাই নাস্তাটা হয়ে যেত। কিন্তু দেশের বাড়ি থেকে আসা কোনো লোক বা যে কোনো জায়গা থেকেই একজন মেহমান যদি এক্সট্রা চলে আসে তাকে কিন্তু সামান্য নুডলস দিয়েই কিন্তু নাস্তাটা করানো যায় না। তার জন্য কিন্তু অন্যভাবে রান্নার চিন্তা করতে হয়। যেমন দেখা যায় সকালের নাস্তার জন্য কি করলে ভালো হবে, দুপুরে রান্নার মেনুতে কি রাখা যায়, আবার সন্ধ্যার নাস্তার জন্য তার জন্য কি করতে হবে, বিভিন্ন ধরনের চিন্তা থাকে। তাই আমি যতই সময় মতো কাজগুলো করে শেষ করার চেষ্টা করি না কেন নিজের জন্য একটু রেস্ট করার সময়টুকুও বের করতে পারছি না। তো যে কারণে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। আর যখন কেউ থাকে না তখন দেখা যায় কি আমরা সকালের নাস্তাটা হালকা খাবারের ভিতর দিয়ে সেরে নিতে চাই। আর এই হালকা খাবার দিয়ে যদি সকালের নাস্তাটা করে নেওয়া যায় তাহলে দেখা যায় কি সময় মতো সব কাজ সেরে নিজের জন্য একটু সময় বের করা যায়, কোনো ধরনের কষ্ট হয় না।
আর এই সকালটা দেখা যাচ্ছে কয়টা দিন হয়ে গেছে, একদমই দৌড়ের উপর দিয়েই যাচ্ছে। যেমনটা হচ্ছে সকালের নাস্তা বানিয়ে আমি সাথে সাথে আবার দুপুরের রান্নার আয়োজন করে ফেলি, কারণ আনহার স্কুল যেহেতু 12টা থেকে শুরু, 11:30টার ভিতরেই আমার বাসা থেকে রেডি হয়ে বের হতে হয় ওকে নিয়ে। যে কারণে সকালের নাস্তাটা তৈরি করে আমি টেবিলে দিয়েই আবার দুপুরের রান্নাটা করতে চলে আসি। দুপুরের রান্নাটা আজ কমের ভিতরেই করেছি। তো একটা ভাজি করেছি, তারপরে হচ্ছে এখানে উস্তে আর আলু কেটে রেখেছি পাঙ্গাস মাছ দিয়ে তরকারি রান্না করার জন্য। উস্তে আর আলুটা কাটার পরে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে আলুটা যেন কালো না হয়ে যায়, এ কারণে। পাশে হচ্ছে মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মাংসটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে রান্নাটা উঠিয়ে দিয়েছি। মাছগুলো আগে ভেজে রেখেছি, তারপরে হচ্ছে উস্তে আর আলুটাকে আলাদা করে ফেলেছি। আলুটাকে আগে কষিয়ে নিয়েছি, কষানোর পরে তারপরে ঝোলের পানিটা দিয়েছি। ঝোলের পানি দেওয়ার পরে যখন জাল উঠেছে তখন হচ্ছে উস্তেগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে ঝোলের ভিতরেই দিয়ে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছু সময় রান্না করে নিয়েছি। আমি যখন নামাবো তার কিছুক্ষণ আগেই হচ্ছে মশলাটা দিয়ে দিয়েছি। আর এই উস্তেটা যদি এই ঝোলের উপরে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে একদমই তিতা হয় না। আমি যদি আলুর সঙ্গে একসঙ্গে উস্তেটা দিয়ে দিতাম তাহলে কিন্তু তরকারিটা খেতে খুবই তিতা হতো আর তরকারি খেতেও ভালো লাগতো না। আলু আর উস্তের তরকারিটা রান্না করা হয়ে গেছে, আর অন্য পাশে আমি মাংসটা রান্না করছি। তো আমি কথা বলতে বলতে কিন্তু পুরানো কথাটা বলতে একদমই ভুলে গেছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। রান্নার মাঝামাঝি সময়ে ওর বাবা কিছু মাছ কিনে এনেছে, আর এতগুলো মাছ কিনেছে মনে হচ্ছে বাজারে সব মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো সবই কুটে এনেছে। আমি ওইভাবে প্যাকেটিং করা, ধোয়া আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।